مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد يا رسول الله حبيب بارك بيرتوي الله اللهم صل على سيدنا مولانا محمد

এমন কিছু পাপ করেছি এমন কিছু অন্যায় করেছি এই পাপের দিকে তাকাইলে জাহান্নাম সারা উপায় দেখি না এই জন্য বাজান একটা বার ভাইবা দেখেন এমন একটা পবিত্র মাসে এমন একটা পবিত্র সময়ে আজকের এই জান্নাতের বাগান সাজানো হইল আরবিতে এই মাসটার নাম হইছে মাহে শাওয়াল যেই মাসটাকে আমার নবী নিজের মাস বলেছেন এই শাওয়াল মাস এমন একটা ফজিলতের মাস যেই মাসে এমন একটা রজনী রয়েছে যেই রজনীতে বলা হয়েছে লাইলাতুল বরাত ভাগ্যের রজনী এই ভাগ্যের রজনী আমাদের অতি নিকটে আজকে কয় কয় দিন গলেই আগামী শুক্রবার দিবাগত রাতেও লাইলাতুল বরাত রজনী ভাগ্যের রজনী জানি না এর আগ পর্যন্ত আমরা দুনিয়াতে থাকব কিনা বন্ধুরা আমার বাবাজিরা আজকো আমি যখন মেহারি গ্রাম থেকে আসলাম

জানি হতে পারে আজকের এই মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল এই জন্য যুবক ভাইরা আসুন জীবনের গুণা মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মোতাবাজি হইয়া একটু দরদ মাকা কণ্ঠে জবানটা ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল হইয়া যাই একটু মুহাব্বতের আওয়াজে আমার সাথে পড়নে ইসমে যা আল্লাহ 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 अहदा अहदा अह अहदा अह असदा अहमु मौला हरे गाकी अमृ थो ओ मां बुत मौला हरे गाकी अम्रे

मशनी कोई ध में हिमाशाल सु তুর যুমন মতো এর কে হাছে দামি গো কালা যো থ ও নন্দিয়ামি মা

সালাম একটা জবন না জবান খুলে